আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে সিঙ্গারা তৈরি করব। এর জন্য আলুটা রান্না করে নিচ্ছি। আলুটা আমার রান্না হয়ে গিয়েছে, তো আমি আর এটা আপনাদের সাথে শেয়ার করছি না। এটা খুবই সিম্পল একটা রান্না। আমি পাঁচ ফোড়ন তেলের উপরে দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে সব রকম মশলা দিয়ে দিয়েছি যা লাগে। আমার রেডি হয়ে গেছে আলু। এবার আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নেব। ডো তৈরি করার জন্য আমি আটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিব কালো জিরা, লবণ, দিয়ে দিলাম কালো জিরা, স্বাদ মতো লবণ আর একটু চিনি। একটু চিনি ভালো করে মিশিয়ে একটু তেল দিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আটাটা আমি অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিয়ে আমি এবার আটাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মথে নিতে হবে, না মথলে সিঙ্গারাটা ভালো হবে না। আমি ডোটা তৈরি করে নিয়েছি, পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। আমি ঢেকে রেস্টে রেখে দিলাম। আমার ডোটা রেস্টে রাখা শেষ। আমি রেস্টে দেওয়ার আগে একটু তেল মাখিয়ে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর নরম হয়ে গিয়েছে ফুলে। এবার আমি সিঙ্গারাটা তৈরি করে নিব। আমি লেচিটা কেটে নিয়েছি, এই যে আমি এবার রুটি তৈরি করে নিচ্ছি সিঙ্গারার। আমি রুটিটা সুন্দর গোল করে বানিয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। রুটিটা মাঝখান থেকে আমি পিচ করে চার টুকরো করে কেটে নিব। এভাবে আমি টুকরো করে নিয়ে নিয়েছি। এবার সিঙ্গারা শেপ করে নেব। এই দেখুন, আমার একটা সিঙ্গারা ভাজ দিয়ে আমি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। সিঙ্গারা রেডি, আমি এবার ভেজে নেব। আমার সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি সিঙ্গারাগুলো একে একে দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমি সিঙ্গারাগুলো হালকা আঁচে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিব। আমার ইহানের জন্য আমার কত কিছুই না করা লাগে। আমি যা করি আপনাদের সাথে শেয়ার করি, টোটালটাই আমি শখে করি। আমার ডেলি লাইফে আমি কি করি আপনাদের সাথে শেয়ার করি। উল্টে পাল্টে আমি ভেজে নিব। সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমি এবার তুলে নিব। আমার সিঙ্গারা রেডি, ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি গরম গরম খেয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।